এই রবিবার একবার হলেও এইভাবে মটন বানাও, স্বাদে গন্ধে রঙে ভরপুর, খুবই সহজ পদ্ধতিতে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মটন রান্না করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের এই মাটনের রেসিপি দেখে নেওয়া যাক। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই ছশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি, আর মাটনের পিসগুলো দেখো একটু ছোট করে কেটেছি যাতে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, খুব বেশি বড় টুকরো করার দরকার নেই। যে সমস্ত মশলার ব্যবহার করব পরিমাণটা কিন্তু ছশো গ্রাম মাটনের জন্য। এরপর তোমরা যতটা মাটন নেবে সেই বুঝে মশলার পরিমাণটাও কম বেশি করে নিও। প্রথমেই মাটন ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এরপর মাটনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। হাফ চামচের থেকে একটু কম পরিমাণে জিরের গুঁড়ো, সম পরিমাণে দিয়েছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে টক দই। টক দইয়ের পরিমাণ কিন্তু খুব বেশি দিলে সেই ক্ষেত্রেও খেতে ভালো লাগে না, এই জন্য অল্প টক দই ঠিক আছে। আর দিয়ে দিলাম অর্ধেকটা পেঁয়াজ কুচি, খুবই অল্প। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এরপর হাতে করে মাটনটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভালো করে একটু সময় নিয়ে দলে দলে মেখে নেব যাতে মাটনের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। ভালোভাবে মাখা হয়ে গেলে এখানে আমি মাটনটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। তবে তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু অবশ্যই তিরিশ মিনিট রেখো, এতক্ষণ না রাখলেও, আর চাইলে কিন্তু এক ঘন্টার বেশিও রাখা যেতে পারে, কোনো অসুবিধা হবে না। এখানে আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো রেখেছিলাম, তারপর ফেরত এসেছি। মাটনের মধ্যে দেখো একদমই জল নেই, জলটা ঝরিয়ে আমি মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখো অল্প অল্প করে দেখো মাটনটা থেকে কিন্তু জলটা ছাড়তে শুরু করেছে। দেখো আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো, এই যে সাইডের দিকে জলটা ছাড়ছে। এরপর চলো তাহলে রান্নাটা শুরু করি। কড়াই গরম করে প্রথমেই কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ডুমো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু লবণ বা হলুদ কোনো কিচ্ছু দিয়ে ভাজার দরকার নেই। হলুদ যদি দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু এই তেলের রঙটা কালচে হয়ে যায় বা আলুর রঙটাও কিন্তু একটা কালচে হয়ে যায়। কিন্তু লবণ হলুদ কোনো কিছু ছাড়াই বেশ একটু লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি।
মাটনের মধ্যে আমি লবণের পরিমাণটা একটু কিন্তু বেশিই দিয়েছি, যাতে ওই মাটনের লবণের মধ্যেই আলুর মধ্যেও লবণটা হয়ে যায় রান্না করতে করতে। বেশ লাল লাল করে আলুগুলো ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল এই তেলের সাথে আবারও বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা তেলের মধ্যে দিলে রান্নার কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে। চিনিটা গলতে শুরু করেছে, আর চিনিটা দেখো যখন ঠিক এইভাবে ওপরের দিকে ভেসে উঠতে শুরু করবে তখনই এখানে ফোড়নে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে কিন্তু খুব বেশি একটা পেঁয়াজের ব্যবহার করিনি, অল্প মশলার মধ্যেই রান্নাটা করছি। এখানে আমি প্রায় চারটের মতো পেঁয়াজ কুচির ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে বেশ একটু হালকা লালচে রং ধরিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। চিনিটা তেলের মধ্যে দেওয়ার জন্য দেখো পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করতে করতেই পেঁয়াজের মধ্যে সহজেই একটা লালচে রং ধরে গেছে। এই জন্যই বললাম যে চিনি দিলে রান্নার কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে। বেশ দেখো একটু লালচে রং ধরিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি যতক্ষণ না অবধি টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় বা টমেটোর থেকে যেটুকু জল ছাড়বে এই জলটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেব আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। টমেটো দেখো একটা চেপে দেখিয়েছি, সুন্দরভাবে একদম নরম হয়ে গলে গেছে, মশলার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। প্রথমে ম্যারিনেশনের সময় দিয়েছিলাম হাফ চামচ আর মশলার সাথে দিলাম এক চামচ। এরপর আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে কষিয়ে নেব যাতে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়। কিছুক্ষণ সময় নিয়ে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটার থেকে দেখো সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে আর কাঁচা গন্ধটা একদমই নেই। এরপর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাটন। মাটন দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণের জন্য এরপর ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব যাতে এই মাটন থেকে বেশ কিছুটা পরিমাণে জল ছাড়ে। মাটন থেকে যেই পরিমাণে জল ছাড়বে এই জলেই কিন্তু মাটন অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। একবার ঢাকনাটা খুলে নিয়েছি, দেখো বেশ খানিকটা জল ছেড়েছে। তো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে আরও বেশ কিছুটা জল ছেড়ে আসে।
মাটনের থেকে দেখো বেশ অনেকটা জল ছেড়েছে যেমন, তেমন কিন্তু বেশ কিছুটা জল শুকিয়েও গেছে। মাটন থেকে দেখো এরপর তেলটা ছাড়তে শুরু করেছে, জলটা কিন্তু আর নেই। জল আর যখন একদমই ছাড়ছে না তখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, আর এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। আর অবশ্যই মাটনের জল যখন খুব ভালোভাবে শুকিয়ে তেল ছাড়বে তারপরই এই কাশ্মীরি রেড চিলি পাউডারটার ব্যবহার করো, তাহলে কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসে। কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার পরই দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর আলুগুলো খুব ভালোভাবে মাটনের সাথে কষানো হয়ে গেছে। জলটা দেখো আর একদমই নেই, তেল ছাড়তে শুরু করেছে। এরপর দিয়ে দিলাম বেশ খানিকটা জল। তোমরা যেমন ঝোল রাখবে সেই বুঝে জলটা দিয়ে নিও, তবে এখনও বেশ কিছুক্ষণ সময় লাগবে রান্নাটা হতে, এই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ কিছুটা জল শুকিয়ে যাবে। এখনও আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে। আর একদম শেষে আমি তোমাদের হাতে করে চেপে দেখিয়ে দেব যে মাটনটা প্রেসার কুকার ছাড়াই কতটা সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়েছে। বেশ দেখো যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে, এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটু লবণ দিয়ে বেশ খানিকক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা খুলে নিয়েছি, ওপরে দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। তবে ঢাকনা দেওয়া ছিল তো, যখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু কালারটা আরও সুন্দরভাবে বোঝা যাবে। আর কোনো কিচ্ছু দিচ্ছি না, সমস্ত কিছু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তারপর নাবিয়ে নিয়েছি। সুন্দরভাবে দেখো একদম হাড় আর মাংস আলাদা হয়ে যাচ্ছে, তবে একদম যে গলে গেছে আবার সেটাও না। বন্ধুরা, মাটন তো অনেকভাবে রান্না করেছো, তবে তোমাদের কাছে আমার অনুরোধ রইল বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে রান্না করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, তোমাদের সাথে আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি শেয়ার করতে পারি। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি ঘরোয়া নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন ঘরোয়া কোনো এক রেসিপি নিয়ে।